আঁধারের পথ ধরে চলেছি একা, পাইনি খুঁজে আজও সুখেরই দেখা। কি করে মন হলো আগে বুঝিনি, ভুলে গেছো তুমি সব আমি ভুলিনি। তুমি কি দোষে আমায় কাঁদালে, ব্যথার স্রোতে ভাসালে। দু চোখের কান্না সইতে যে পারি না, মনে পড়ে বারবার তোমারই কথা। বেদনার নীল বিষে পুড়ছি আমি, একেবারও কাছে এসে দেখোনি তুমি। আলো নেই জীবনে শুধুই আঁধার, আমার পৃথিবী জুড়ে আজ হাহাকার। তুমি কি দোষে আমায় কাঁদালে, ব্যথার স্রোতে ভাসালে। তুমি কি দোষে আমায় কাঁদালে, ব্যথার স্রোতে ভাসালে। দু চোখের কান্না সইতে যে পারি না, মনে পড়ে বারবার তোমারই কথা। কি সুখে এই মন পড়ে শুধু সারাক্ষণ, জানে শুধু ওই বিধাতা। তুমি কি দোষে আমায় কাঁদালে, ব্যথার স্রোতে ভাসালে। তুমি কি দোষে আমায় কাঁদালে, ব্যথার স্রোতে ভাসালে। দু চোখের কান্না সইতে যে পারি না, মনে পড়ে বারবার তোমারই কথা।